Sobuj mon চ্যানেলের সকল বন্ধুকে জানাই শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা। আজ hoogly জেলার কোন্নগরে অবস্থিত এক সুন্দর স্মৃতিসৌধের সন্ধান আপনাদের দেব, আর তেমনই একটা ভালো মন্দিরের vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন, মন্দিরের স্থাপত্য ভাস্কর্য ছত্রে ছত্রে ছড়ানো আছে। আর এটি যে ডাক্তারবাবু স্থাপন করেছেন মন্দিরটি, ওনার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে। দ্বিতল বিশিষ্ট এই মন্দিরটি অভূতপূর্ব এবং সুন্দর। আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আমার বলাটা হয়তো কমই হচ্ছে। আর কিভাবে আসবেন? হাওড়া বা ব্যান্ডেল থেকে কোন্নগরে ট্রেনে করে konnagar স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো করে চলে আসবেন konnagar ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি। এক্কেবারে জিটি রোডের গায়েই এই মন্দিরটি অবস্থিত। ঢিলছোঁড়া দূরত্বে রাস্তা থেকেই দেখতে পাবেন। মাতৃমন্দির বললেই konnagar ফাঁড়ি, মাতৃমন্দির যাব বললেই দেখিয়ে দেবে। আর দেখুন তো, প্রথমে ঢুকেই মা দুর্গার মূর্তি, তাই মাতৃমন্দির নাম দেওয়া হয়েছে। এবং তারপরেই শিব, তারপর রামকৃষ্ণদেব, সারদামণি, রানী রাসমণি এবং যেনার উদ্দেশ্যে এই মন্দির করা হয়েছে তাঁরও একটি পাথরের মূর্তি স্থাপন করা আছে। ছত্রে ছত্রে দেখুন তো স্থাপত্য ভাস্কর্যের নমুনা। এই এবার দ্বিতল বিশিষ্ট বলেছিলাম, এই দোতলায় উঠে যাচ্ছি। এখানেও দেখতে থাকুন, চোখ জুড়িয়ে যাবে এবং বেশ অনেকটা জায়গা জুড়ে। এটি সকালবেলা 8টা 9টার পর থেকেই খোলা থাকে। 12টার সময় পূজা আরতি হয় এবং ভোগ প্রসাদ ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। আর সন্ধ্যার দিকে 5:30টার সময় খোলে এবং 9টার সময় আরতি পুজো শুরু হয় এবং তখনও ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয় প্রসাদ। আর কোন্নগরে এলে আপনারা জিটি রোডে গঙ্গার ধার দিয়ে চার চারটে স্পট দেখতে পাবেন। রাজরাজেশ্বরী মন্দির, 12 মন্দির, 12টা শিব মন্দির আর এই নতুন মাতৃমন্দির অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। কেন মন্দিরটি স্থাপন হয়েছে সেটি সেবাইতের মুখেই আপনারা শুনে নিন।
ডাক্তারবাবু যে ইয়েতে বেলেঘাটায় একটা পুষ্পাত্র মায়ের মূর্তি আছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা।
ডাক্তারবাবু ওই মা কালীকে খুব ভালোবাসে, এখন মায়ের মতো। আমরা পোস্তি পাথরে ওখানে আগে পুজো হয়, তারপরে ও ফোন করে বলে দেয়, তখন এই মায়ের পুজো আরম্ভ হয়। তা ওই ডাক্তার যখন এইখানে এই জায়গাটা ফাঁকা ছিল, কার্তিক কর ছিল না, তো বাড়ি ফাঁকা ছিল, আপনি সরে যান, ছবি তুলবে, সরে যান।
হ্যাঁ,
তো তখন মন্দির হবে, তো এত বড় মন্দির হবে তো ভাবিনি। তো এবার ছোটোখাটো হবে, ভিত পুজোও হয়েছে। তারপরে ভিত পুজো হওয়ার পর কয়েক মাস পরই ডাক্তারবাবু
ওয়াইফ মারা যায়।
ক্যান্সার ধরা পড়ে যায়।
ওরে বাপরে!
দিয়ে তারপরে সেই উদ্দেশ্যে এই মন্দিরটা সে
স্মৃতি রক্ষার্থে।
মানে ওনাদেরই মন্দির ওখানে আছে, যে ওখানে
মেয়ে আসে, মেয়ে আসে,
হ্যাঁ
মেয়ে আসে।
জায়গাটা যেন কি বললেন, ওই যে বেলেঘাটা।
বেলে।
ও, ওনার মুখেই শুনতে পেলেন মন্দিরের ইতিহাস, তৈরির কারণ। এবার দেখুন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। যে মানুষটার উদ্দেশ্যে এই মূর্তি, সেটাও কিন্তু দুটো জমিদার বাড়িকে উনি কিনে নিয়েছিলেন ডাক্তারবাবু।
কি সুন্দর আগেকার দিনের বাড়ি না? খুব ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার ভিতর দিয়ে গিয়েই ওনার স্ত্রীর দেহকে সমাধিস্থ করা আছে।
অদ্ভুত সুন্দর রে।
এবং শুনেছিলাম তাজমহল নাকি বানিয়েছিলেন মমতাজের স্মৃতির উদ্দেশ্যে, আর এখানে ডাক্তারবাবু তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে এবং জনসাধারণের জন্য এক অভূতপূর্ব অসম্ভব সুন্দর মন্দির স্থাপন করেছেন।
একটু আলো থাকতে থাকতে এগুলো দেখলে।
আর যেটা বললাম যে ছত্রে ছত্রে যেন ভাস্কর্য স্থাপত্যের একটা নিদর্শন। তাই আপনারা অবশ্যই একদিন চলে আসবেন konnagar জিটি রোডের গায়ে পুলিশ ফাঁড়ি থেকে ঢিল ছোড়া দূরত্ব, অর্থাৎ 2 মিনিটের রাস্তা। দেখুন ওনার স্ত্রীর ছবি এখানে আছে এবং এখানেই সমাধিস্থ করা আছে। আর আমার পুরোনো দিনের ঘরবাড়ি দেখতে ভালো লাগে বলে আমি একটু এগুলোকেও ক্যামেরাবন্দি করেছি। আর দিনের বেলা একদিন ইচ্ছা আছে দেখতে যাব, এবং ডাক্তারবাবু রবিবার রবিবার থাকেন, আমরা গিয়ে দেখা করে আসব। অবশ্যই একদিন যাব এবং ওনার মুখ থেকে আরও কথা শুনতে চাই। এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে যে অপূর্ব দৃশ্য তুলে ধরলাম, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আবার দেবতার স্মরণ করে ভিডিওটা শেষ করছি। একই ছাদের তলায় বিভিন্ন দেবদেবী। অন্য কোনো ভ্লগে আবার দেখা হবে।